দাও, আমি গাড়ির কাগজ চাবি দিয়া তোমরা রে আর বিদায় দিলে। তখন আমি তার কাছে টাকা দিছি, হ্যান্ড ক্যাশ দিছি, অনলাইন পেমেন্ট দিছি। দেওয়ার পরে সব কিছু নেওয়ার পরে হে ঘরে ঢুকছে, ঘরে ঢুকাইয়া সামনে দরজা বাই ঢুকছে, পিছনের দরজা বাই হে বাগে গেছে। দুই লাখ ষাট হাজার টাকা লইয়া গেছে। দাদা, আমার নাম হচ্ছে গিয়া সুশীল পাত্র, বাড়ি হচ্ছে আমার মেঘালয়। আমি এক সোর্সের মাধ্যমে আমি আসলাম কাটিগড়া। কাবিল হোসেন নামে একজন মানুষ আছে, মানুষটা কইছে যে আর অটো আছে, সেকেন্ড হ্যান্ড অটো বেচবো আমার কাছে। তখন আমি আইসি কালকে, আওয়ার পরে তার লগে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। দেখা সাক্ষাৎ হওয়ার পরে তার যে গাড়িটা আমার কাছে বিক্রি করবো ওই গাড়িটা দিয়ে আমার সার্ভিস দিছে প্রায় ঘন্টা দুই ঘন্টা। ঘন্টা দুই ঘন্টা সার্ভিস দেওয়ার বাদে আমার দোকানে নিছে, চা পান খাইছি আমরা সবাই। চা পান খাওয়ার বাদে তখন দোকানে বই আসে আমার কইছে যে ভাই তুমি ক্যাশ আনছো না টাকা? কইলাম না, আমি ক্যাশ আনছি না টাকা, আমি তো অনলাইন পেমেন্ট করবো, ব্যাংকিং পেমেন্ট করবো। দাদা আমি তো ব্যাংকিং পেমেন্ট লইতাম না, আমার কত টাকা আমার অ্যামাউন্টও ঢুকলে এতে আমার জিএসটি লাগবে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। তখন আমি বললাম তে আমার ব্যাংকিং লিঙ্ক দাও। তো সে আমার লইয়া গেছে ব্যাংক ব্যাংক নেওয়ার পরে আমি ব্যাংক থেকে টাকা উঠাইছি। ব্যাংক থেকে টাকা উঠানির পরে টাকা উঠাইয়া তার বাড়িতে আইছে। তার বাড়িতে আইয়া সে তার বাড়িতে আরো আমার খাড়া করছে। খাড়া করিয়া তখন সে কইছে যে গাড়ির তো চার্জ কম আছে, চার্জও লাগাই গাড়িটা ঘন্টাখানেক চার্জ হইলে গাড়িটা তোমরা আরামসে লইয়া যাইবা। তো তখন সে কইছে আচ্ছা টাকা দাও, আমি গাড়ির কাগজ চাবি দিয়া তোমরা রে আর বিদায় দিলে। তখন আমি তার কাছে টাকা দিছি, হ্যান্ড ক্যাশ দিছি, অনলাইন পেমেন্ট দিছি। দেওয়ার পরে সব কিছু নেওয়ার পরে হে ঘরে ঢুকছে, ঘরে ঢুকাইয়া সামনে দরজা বাই ঢুকছে, পিছনের দরজা বাই হে বাগে গেছে, দরজা খুলিয়া পলাই গেছে। তখন রাত্রে আমি কাটিগড়া থানাতে জিডি ডায়েরি করছি। জিডি ডায়েরি করার পরে তখন রাত্রে এগারোটার সময় কাটিগড়া পুলিশ ওই কাবিল হোসেনের বাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ, ওইখান থেকে যে গাড়িটা আমার কাছে বিক্রি করবো সেই গাড়িটা আমি জব্দ করিয়া কাটিগড়া থানাতে এখন নিয়ে রাখছি। তো কাটিগড়া থানার কাছে এখন ওটাও আমার অনুরোধ যে আমি যে সম্পূর্ণভাবে আমার বিচারটা চাই। আমার কাছ থেকে দুই লাখ ষাট হাজার টাকা লইয়া গেছে, ক্যাশ দুই লাখ সাতত্রিশ হাজার, অনলাইন পেমেন্ট তেইশ হাজার। কাটিগড়া হয়েছে চণ্ডীনগর পাটুয়া, তার নাম কাবিল হোসেন, বাবার নাম সবুর আলী। তাতে কালকে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে লেনদেন হয়েছে আমার। যেদিন এগারোটা।
B V C L presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।